দেখা করতে আসলাম, ঘুরে টুরে ওই শিব মন্দির ঘুরে টুরে চলে
হুম, কাজ আছে বাড়ি। দাঁড়া আমি খাই দিচ্ছি, আমি খাই দিই।
ঢুঁড় রহি হ্যায়।
দারুণ, বলার ভাষা নেই।
Hello everyone, welcome back to my channel Disha reel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। দেখো আজকে অর্পিতার সঙ্গে চলে এসেছি অনেক আজকে আবার যাচ্ছি patiram, মানে আমরা এসেছি পতিরামে, আবার একজনকে দেখতে হবে নিশাকে।
আমরা এক জায়গায় যাচ্ছি।
তো এই দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি একদম সেজে গুজে, হালকা পাতলা, বেশি তো সাজি না আমরা, জানোই তোমরা।
হুম,
তো চলো দেখতে থাকো।
দেরি হয়ে গেল।
হ্যাঁ অনেক লেট হয়ে গেল, 12টা 12:30টায় আসার কথা ছিল, এখন বাজে প্রায় 2টো।
দুটো। হ্যাঁ,
এই যে ছাতা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, পতিরামে নেমে গেছি, দুটো বাস চেঞ্জ করলাম, একটু বাজারে গেছিলাম, এখন যাচ্ছি। চলো পতিরামের ব্লগ তোমরা দেখেছিলে না, আবার দেখবে, কারণ আমরা এখন তিন বান্ধবী এক জায়গায় হয়ে গেছি। একটা গিফটও আছে, ওখানে গিয়ে সব বলবো, দেখাবো।
সেটা তো
সেটা অর্পিতা গিফট করছে আমাদেরকে,
আমাদেরকে না তিনজনের জন্য, আমাকে নিজে করছি।
আর যেটাই হোক। হ্যাঁ এই যে সুন্দরী,
হ্যাঁ, তুমি রূপ সুন্দরী,
হ্যাঁ রূপও সুন্দরী, আর কি জিনিস।
ইউনিক।
আমরা জানি আমরা এত বেশি বেশি ঘুরি জন্য অনেকে অনেক কথা বলে, তাই না?
কোনো ব্যাপার না, পাত্তা দিই না,
হ্যাঁ আর কি বলতো, সামনে একটা বড় মার খাবার জন্য একটু ঘুরে নিই, হ্যাঁ কারণ সামনে রেজাল্ট,
এই জন্য দুদিন ঘুরে নি বাবা।
হ্যাঁ তার আগে একটু ঘুরে নিই। মানে আসলে ব্যাপারটা হচ্ছে তিনজন মিলে, ও যেহেতু আসেনি, নিশার বাড়িতে যায়নি, সেজন্য আরও আসা, ঘুরতে আসা। আবার নদীতে যাবো, স্নান করবো, মজা করবো, দেখতে থাকো তোমরা। আর কে কি বলছে পাত্তা দিই না, একটু ঘুরে নিই, এখন ঘুরবো না কখন ঘুরবো, কলেজে উঠলে আলাদা হয়ে।
বাড়ির লোকের কথা পাত্তা দিচ্ছি না। হুম,
দেখো জলগুলো কি ভালো লাগছে দেখ। ওই দেখো নিশা ওখান থেকে আমাদেরকে মানে নিতে এসছে গামছা মাথা দিয়ে।
দেখিস গাড়ি আছে, হাত ধর।
দেখতে পাচ্ছ কি আদৌ তোমরা? কিরে সুন্দরী গামছা মাথায় দিয়ে আসছিস।
কিরে কিরে, আজকে বাড়ি চলে যাবো কিন্তু।
এই দেখো আমরা তিনজন একসাথে হয়ে গেলাম।
না,
হ্যাঁ এখন একটু দেখা করতে আসলাম, ঘুরে টুরে ওই শিব মন্দির ঘুরে টুরে চলে যাবো, তা না বলো?
হ্যাঁ, হুম, কাজ আছে বাড়ি। হ্যাঁ, অত
এইটা নিশা,
চল এখনই গাড়ি উঠে দিয়ে আসি।
হ্যাঁ,
তখন একবারে বাড়ি চলে যাবো, ব্যাগ ট্যাগ নিয়ে আসি।
না না, বললে হবে না।
হ্যাঁ ইয়েস, একবারে বাড়ি চলে যাবো। হ্যাঁ ঘুরে টুরে শিব মন্দিরে যাবো আজকে, আর ওই মন্দিরটা বিদ্যেশ্বরী মন্দিরে যাবো।
হ্যাঁ, কোনো কথা নাই।
হ্যাঁ অত সাহস, মানে আমরা বাচ্চা নাকি?
হ্যাঁ, আটকা।
ফোন নিলেই
ফোন করবি কি করে?
ঠিক আছে, ফোন ছাড়িয়ে যাবো, ফোনের মধ্যে কি পাবি?
আমি ফোন নিবি কি করে, আমি ভ্লগ করবো না, তা না তোমরা দেখবা তো, আমরা চলে যাবো। দেখো আস্তে আস্তে শরবত করে দিল।
মিনিমাম তো ছাড়েনি তোকে, তুই যে আগে দেখে নিবি তাহলে ব্যাপারটা
কি এটা আবার?
হ্যাঁ
কেমন হয়ে গেল না?
মেয়েরা শুধু খাওয়া খাওয়া করে, আর নিজে গেলে পরে তখন আর কিছু খায় না।
না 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 না, সব মিথ্যে কথা।
মিথ্যে কথা বলি কি না সবাই জানে।
আমার বাড়ি গেলে আমি ভাবি কি খাবো, কি খাবো, এটাই ভাবে ভাবে আমি বসে থাকি। তারপর দিদা বুঝ দেয়।
ওই যে দিদি, দেখা যাচ্ছে না, অন্ধকার।
বাবা তারপরে আমি কালকে আসতে যাচ্ছি বলে কি
ভাগ্নি কেউ, আমি নিশা।
আমার বিয়ে এখন অনেক দেরি আছে, তখন তো আবার আসবে।
দেখো কত কিছু খাওয়ার আয়োজন করছে এই মেয়েটা, খুব পাজি একদম।
কি রে, কোন সকালে ঠান্ডা হয়ে গেছে।
দেখ
নিজে নিজের হাতে রান্না করছে সবকিছু নিশা।
সাইড করে দাও।
কেন রে এত কথা বলিস কেন? ঠিকঠাক করে তো দিচ্ছে।
এতগুলো ভাত থালার মধ্যে কি করে আসলো?
আজকে নিশাকে একদম সেই আমরা খাওয়ালাম,
আমাদের প্ল্যান ছিল না, কিন্তু সাকসেস হয়ে গেছে।
বেশি করে খাইয়েছি আজকে।
সে এক বেলা হয়েছে, রাতের বেলাটা দেখা যাক কি হয়।
রাতের বেলা না,
রাতের বেলা ওদের অবস্থা আমি খারাপ করব।
আসলে ব্যাপারটা ছিল ওই ভাতটা দিয়ে রান্নাঘরে চলে গেছে, আর আমি আর অর্পিতা মিলে আমাদের মানে থালা থেকে
হ্যাঁ
খাবো।
ভাত তুলে ওখানে দিয়ে দিয়েছি।
বুঝতেই পারিনি, সবটা খেয়ে দেওয়ার পরে ভাত দিয়েছে, আবার খেয়ে নিয়েছে।
আমি মাকে বললাম অল্প করে ভাত দাও, মা আমাকে অল্প করে ভাত দিয়েছে,
আর একটা কথা, যতগুলো রান্না দেখলে সব নিজের হাতে করছে, ভীষণই সুন্দর, আমরাও পারি না।
হ্যাঁ খুবই টেস্টি।
অর্পিতা একটা গিফট নিয়ে এসেছে আমাদের জন্য, তো সেটা এখন আনবক্সিং করবো আর দেখাবো। আর কথাগুলো আগে বলে দিলাম, ভিডিওটা অন করিনি, সেই জন্য সবাই আমরা
शाबाश बेटा।
দিদিকে হাসতে হাসতে পাগলা হয়ে যাচ্ছে।
এখানে দিদি বসে বসে হাসছে। তো চলো গিফটটা দেখি। আর বেশি বেশি গিফট, মানে ওর টাকা বেশি হয়ে গেছে। আগে একটা শিব ঠাকুরের চাবিরিং দিয়েছিল, আবার একটা গিফট নিয়ে এসেছে, ওটা আমি আগে দেখে নিয়েছি, শুধু নিশা দেখেনি।
আবার নিয়ে এসছে।
এখন আমরা সবাই দেখবো, তোমরাও দেখতে থাকো। আর হ্যাঁ, খুবই সুন্দর।
কারণ এটা দেখানো হয়নি,
আর কে কোনটা পরবে, যেটা আনা হয়েছে পরার জিনিস, সেটা আমি সিলেক্ট করেছি, কিন্তু এখন নিশাকে দিয়ে গেস করাবো যে কার জন্য কোনটা সিলেক্ট করেছি।
সেটা নিশাকে তো গেস করানো হবে। হ্যাঁ
চলো একটা মজাদার ব্যাপার হতে চলেছে, দেখতে থাকো। দারুণ।
কি এগুলো কি দরকার আনারে অর্পিতা?
কি সুন্দর পরবো।
বল ব্রেসলেট, এই দেখো গিফটটা।
খোল খোল।
দারুণ, বলার ভাষা নেই।
তুই এবার বল আমি কার জন্য কোনটা সিলেক্ট করছি,
আমি তো কিছু বুঝতে পারছি না কার।
আইডিয়া করে বল, তোর কি মনে হচ্ছে, এমনি বল।
আইডিয়া তো দিশাকে করতে বলছিলাম না, বল ওকে তো আমি না দেখাই। ওই আমি বলছিলাম তুই
মানে আমি বলছি আমি মানে চুজ করছি না দেখে।
না দেখে ঠিকই চুজ করছে, একটু উল্টাপাল্টা হয়েছিল কিন্তু আবার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক হয়েছে কি, ওটা আমি নিজেই ঠিক করছি।
বল এটা অর্পিতা।
কোনটা অর্পিতা? ওই বলুক, তুমি কোনটা বললা?
নয় বলুক, ব্ল্যাকটা বলছে, তুই বল।
আর তুই বল। তুমি কেন বেশি বেশি বলো, মনে হয় তাড়াতাড়ি বল।
আমি বুঝতে পারছি না কোনটা কার। আচ্ছা বলে দিচ্ছি, এটা তোর, এটা তোর, এটা আমার।
বল না তাও কি হয়েছে তো গেস কর। হুম
একটু উল্টা পাল্টা, এটা আমার ঠিকই বলছিস, এটা তোর, এটা অর্পিতার, এটা দিদি ঠিক বলছে।
হুম হুম হ্যাঁ দিদি একটা সরাই দিচ্ছে বুঝলি, ওটা
হ্যাঁ, আমি বুঝতেই পারছি।
হ্যাঁ
তুই ঠিক বলতে হয়ে যেত।
আমি এটাই বলতাম, এটা অর্পিতার, এটা বলতাম দিশার, এটা বলতাম ওর।
হ্যাঁ হ্যাঁ দিশা এরকম উল্টা পাল্টা দিচ্ছে, এই দুটা এই দুটা।
আমি এখন এদের পেয়ার জেগে উঠবে, দিলওয়ালে পেয়ার।
না না, সত্যি ভালো হয়েছে, মানে বলার ভাষা নেই, এত সুন্দর।
আমাকে আমাকে কেউ ভালোবাসে না, তাই জন্য নিজেরা নিজেরা হাক করলো।
ভাগ না না,
থাক যা, পড়ে যাচ্ছে দেখো, এতই পেয়ার।
টাটা।
দিলওয়ালে দুলহানিয়া।
বাই বাই গেলাম।
যা,
ওকে বলে আমরা ভালোবাসি না।
এটা এটা কিন্তু দেখানোর জন্য।
না না না, সেটা না, একদমই না।
ভাত খেলাম, এখন গলা টিপিস না মরে যাবো।
মরে যাওয়ার জন্য।
না মরে গেলে আমাদের ভিডিও ছবি তুলে দেবে কে?
না ভালোই লাগছে, সত্যি ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা ব্লগে দেখতে পাবো না। যেমন ওখানে
হ্যাঁ ভালো না আসলে আমি টেনশন করছিলাম যদি না ভালোবাসে।
গিফটটা কিন্তু আমাদের দারুণ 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 লাগছে।
না ভালোই লাগছে।
সত্যি
তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। আর আমাদের এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। অর্পিতা গিফট করেছিল আর হাতে পরবো।
হাতে পড়েনি,
চলো এখন পরি, একটু পরে দে নে, আগে কেউ আমাকে পরে দে।
পড়ায়
তুই পড়াই দে, তুই যখন আনছিস।
হ্যাঁ, তুই নিয়ে আসছিস, তুই সবাইকে পড়া। এই দেখো,
ওই তিনটা করে পড়েছিল ভাই।
এই দেখো,
নে
আমি তো ভাবতেও পারিনি সত্যি আমার জীবনেও এরকম কেউ আসবে।
যে ভালো তার সাথে ভালোই হয়।
এটাও পড়াই একটু।
এটাও পর, ওকে পড়া যেত।
দাঁড়া,
নিশা আজকে পড়ে থাকবো। হ্যাঁ, পড়ে যাবো।
তোমারটা দেখো, কমেন্ট করবে কেমন লাগছে। আমাদের তো দারুণ লেগেছে।
ঢিং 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 ঢিং। দেখো নিশা আবার কি নিয়ে চলে আসছে,
মেন্টাল।
হ্যাঁ, তো গরমের দিনে মানুষ তো আইসক্রিম খায়।
আইসক্রিম নিয়ে আসছে। আইসক্রিম খায়, পছন্দ করি যে ওই জন্য আনছে, আমি জানি তো।
না আসলো আইসক্রিম আলাদা তাই নিলাম না, সত্যি আসছিল।
না আসলো আইসক্রিম আর তাই। তাই চলো এখন আমরা আইসক্রিম এনজয় করি, তোমরা দেখতে থাকো।
বাই।
চাঁদ বদন
এখন আমিও আইসক্রিম খাবো।
দিচ্ছে তো বাইরে।
খাওয়াই দে।
জানি না কেমন।
আমার ওই দৃশ্যটা মনে পড়ে গেল। যা ঝাড় দিবি, যা যা ঝাড় দিবি, যা।
হ্যাঁ
ঠিক পিছনটা তাকাচ্ছে।
নে নে, এটা আমাদের পেয়ার। থাক, দিবে না, নাটক করবে জানি।
নে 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 নে,
চলে আসবে।
দেখছিস ভয়ে ভয়ে হাত ধরে নিয়েছে। নে, পাগল হয়ে গেছে, মাথার তার ছিঁড়ে গেছে।
চলো ভিডিও করতে আমি খেতে পারবো না, এই খেয়ে নি। হ্যাঁ, ওই না এরকম কর।
Cheers.
Yes.
2,000 years later.
আজকে আমরা তিনজন এক জায়গায় হয়েছি, ভীষণ মজা হচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে।
গল্প শেষ হচ্ছে না। না
হ্যাঁ, তো সো এভরিওয়ান দেখো সবাই অল্টারনেট করে পড়েছি আজকে, আমি, নিশা আর অর্পিতা। ড্রেসগুলো, ড্রেস আপটা কিন্তু কালারটা আলাদা আলাদা, বাট মানে টপগুলো দেখতে একই রকম। যাই হোক, এখন আমরা নিশার বাড়িতে আছি আর আজকে যাবো ঘুরতে। এর আগের ব্লগে আজকে মানে এখনো সন্ধে লাগেনি, তো সেই জন্য দেখানোর চেষ্টা করবো একটু ভালো করে। আমরাও সেদিন ভালোভাবে দেখতে পারিনি, আর আজকে আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাতে পারবো যদি দেখাতে পারি। চলো, আর একটু আজকে তিনজন মিলে একটু অনেকটা সময় কাটাচ্ছি, সেগুলো সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তো যতটুকু পারছি সেইটুকু দেখাচ্ছি। আর চলো আজকে মন্দিরে ঘুরবো, তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো। আর ওই যে ওখানে দেখো ওরা রেডি হচ্ছে, ওই যে দুজন, আর এই যে এই দেখো জিন্স প্যান্ট। এখন আমরা ব্রেসলেট আর মালাগুলো পরছি, পরায় দে।
এই যে দুজন সুন্দরীকে, এই যে অর্পি, এই যে নিশু, ভালো করে পড়া।
নে
ভালো করে পড়া।
পড়াই দি দাঁড়া। এটা পড়িনি আমরা, এটা এগুলা এটা আমরা পড়িনি, শুধু ব্রেসলেট। আউ
এই দেখো,
আমাকে ধরি
আর এই যে এটার সাথে সেট মালা, আমাদের সুন্দরী দিদি। এই যে
দিদি।
মমতা দিদি।
এরা দুজনে কিন্তু আমার দিদি, আমার চেয়ে বিশাল বড়, মানে একদম তাল গাছ, আর আমি হয়ে গেছি কলা গাছ।
তাল গাছ মধ্যখানে কলা গাছ।
মধ্যে আছে মহারাজ,
আসুন আমি
ওরা আমাকে পরিয়ে দিচ্ছে।
ধর লাগতো
আর থাম, তুই নড়িস না, ঠিক করছি তো। এটা উল্টা হলো, এবার ওটা ওদিক দে। আমাদের মঙ্গলসূত্র পরানো হচ্ছে, আমাদের বিয়ে কমপ্লিট হচ্ছে, ঠিক আছে?
আইবুড়ো ভাত দেখেছেন আপনারা?
হ্যাঁ, বিয়ের বাড়িতে আইবুড়ো ভাত হয়েছিল। আজকে আমাদের মঙ্গলসূত্র পরিয়ে বিয়ে কমপ্লিট হলো, যদি সিঁদুর পরানোটা বাকি আছে, তো লিপস্টিক পরে নিয়েছি, এটার মধ্যে সিঁদুর দান হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে আমি পড়ছি।
হয়েছে। আমারটা পিঙ্কি পিঙ্কি, ওটা ব্ল্যাকু ব্ল্যাকু, ওটা হোয়াইট টু হোয়াইট টু। ইয়ে, তো চলো আবার বের হয়ে দেখাচ্ছে। আর দেখো সানগ্লাস পরে কেমন লাগছে জানাবে তোমরা, যদি এখন সন্ধ্যা লাগবে
ও সে একটা সানগ্লাস পরে, সানগ্লাস
সেই জন্য আর কি। দেখি সানগ্লাস নিয়ে যাই কিনা, জন্য সানগ্লাস পরছে। এই যে
সন্ধ্যাবেলা কেউ সানগ্লাস পরে, আমরা পরি।
সন্ধ্যাবেলা খুলে দেবো।
একজন সানগ্লাস খোঁজায় ব্যস্ত। এই তো রে ভাল লাগবে।
ये है, ये हम हैं, ये अरपी है और वो निशा है, वो हमारे यहाँ सनग्लास ढूंढ रही है।
নিশা কা নিশা জি हमारे नहीं खुद की।
हाँ, खुद के लिए सनग्लास ढूंढ रही है,
আরে
क्या बोला तूने?
खुद के लिए सनग्लास ढूंढ रही है।
শু পরলে ফটো নিতে মন যাবে।
দেখো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি। এই যে ইনি, এই যে মালা, ব্রেসলেট, আর এই যে জলের বোতল,
এখানে নিশা, এদিকে এদিকে ব্লগ হবে।
জলের বোতল ধরিয়ে দিয়েছে আমার হাতে।
ফোন নাই তো কি করবে, কিছু হাতে লাগে।
ফোন নেই আমার হাতে তাই।
আচ্ছা আজকে সন্ধ্যের আগে বেরিয়ে গেলাম, তবুও দেখা যাক আজকে আবার বন্ধ করে দেবে নাকি।
চ তাড়াতাড়ি
তো চলো আমরা তাড়াতাড়ি দৌড়াই, চলো চলো, মোদিজি মোদিজি মোদি।
এদিক দিয়ে যাবি।
দেখো সন্ধে হবে না করতে করতে প্রায় সন্ধেই হয়ে গেল, প্রায় বলতে কি সন্ধেই হয়ে গেল। ওই দেখো চূড়া, আমাদের শিব মন্দিরের চূড়া।
আমাদের রেডি হতেই তো
হ্যাঁ, আমাদের ড্রেস অল্টারনেট করতে করতেই আধা ঘন্টা পার হয়ে গেছিলো আজকে।
চুল বাঁধতে পারবে না আধা ঘন্টাও না রে।
যদিও এটা ভেবো না যে মেকআপ করেছি, আমরা একদমই মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক দিয়েছি, চুলটা বেঁধেছি।
হ্যাঁ
এই দেখো, এই যে আজকে একটু তো দেখাতে পারবো ভালো করে, চলো দেখতে থাকো।
সেদিন তুইও দেখতে পাসনি এগুলো।
হ্যাঁ আমি বাড়ি থেকে দেখছি তো, মানে যখন যাই তখন। এই যে দেখো,
কবে প্রতিদিন আমি জল ঢালতে এসেছি না, 2-3 বছর আগে, মানে 4-5 বছর আগে।
এই যে মন্দির, এই দেখো আজকে একটু ভালো করে দেখাতে পারছি তাও।
ভালো হচ্ছে, সন্ধ্যা আরতি দেখতে পাবো। সন্ধ্যা আরতি হচ্ছে।
হ্যাঁ বুঝতে পারছি,
চ চ চ, ব্লগার আগে যাক না।
আমি এগুলো দেখিয়েছি, এগুলো আর এক্সট্রা করে দেখাবো না তোমাদেরকে। মন্দিরটা তো দেখালো, এবার আমরা একটু ভালো করে দেখি। হ্যাঁ দেখিয়েছি তো এগুলো।
কি ভিড়, কি ভিড়
ওই যে সাইডে। এবারে ওই দিনের বেলা আস্তে আস্তে সন্ধ্যেই হয়ে গেল, কি বলবো বলো।
15 মিনিট মেয়েদের, বুঝলি? তাও হ্যাঁ, অন্যবার আরো ভিড় হয়, মানে অন্যবার ছিল ওই ঘর ঢুকতে থাকে, বুঝলি?
চলো এবার আমরা একটু ঘুরে নিই, এবার পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
এবার এরকম করছে।
শুধু বাবাকে দর্শন করে নাও। তো আমাদের ঘোরা কমপ্লিট, বাবার কাছে প্রার্থনা করা কমপ্লিট, মানে আমাদের মহাদেবের কাছে। তো চলো, জানি না হবে কিনা, যদি ফুলফিল হয় প্রার্থনা তবেই আসবো, নাহলে রাগ দেখাবো।
আবার আসা হবে, নাহলে আসবো না,
তো চলো এবার অন্য একটা মন্দিরে যাবো, জানি না ওখানে বন্ধ করে দিয়েছে হয়তো, দেখা যাক যদি খোলা থাকে ভালো।
হতেই পারে।
আগেবার জানালা দিয়ে দেখেছিলাম আমরা ঠাকুরটাকে, তো তোমাদেরকে তো দেখিয়েছিলামই। তো চলো এখানে একটু ছবি তুললাম। এবার এই যেখানে আমরা ভিডিও শ্যুট করেছিলাম আমি আর নিশা, আর আজকে তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তাই জন্য হবে না। তো চলো যাওয়া যাক।
অন্য সময় আবার।
এই যে আবার সন্ধে হয়ে গেল, কি বলবো আমাদের ভাগ্যটাই খারাপ। এই যে টোটো টোটো করে যাচ্ছি আমরা আবার।
ভাবছিলাম হেঁটে হেঁটে যাবো,
হ্যাঁ হেঁটে হেঁটে মানে গেলে পরে দেরি হয়ে যেত, আসার সময় হেঁটে আসবো।
বাড়ি গিয়ে
মন্দির পর্যন্ত আপাতত টোটো করে যাচ্ছি। এই দেখো মন্দির, আবার আবার সন্ধে হয়ে গেছে।
চল পার হ, পার হ।
আজকে লাইট আছে রে মনে হচ্ছে। এই যে দেখো মন্দিরের কাজ চলছে,
আমি একটু জিনিসটা ঠিক করি।
তালা দিয়ে দিলেই ঠাকুরমশাই।
হ্যাঁ দিয়ে দিয়েছে, জানলা দিয়ে দেখ।
লাইট আছে আজকে,
আজকে তাও লাইট আছে, তালা দিচ্ছে যে ঠাকুরমশাই। চলো আজকেও জানলা দিয়ে দেখি।
অনেক দূর থেকে আসলো দেখার জন্য।
এই দেখো আজকে একটু ভালো করে দেখতে পাচ্ছ,
হ্যাঁ আজকে লাইট আছে।
যাক আজকে লাইটটা তাও আছে।
হ্যাঁ দেখা গেল, পুরোটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ যে দেখো মন্দিরে কাজ চলছে, বেশ সুন্দর হবে মানে রং টং করলে। আর এটা দেখো বিশাল বড়,
ওদিকেও দরজা আছে। 5 টাকাটা দে তো।
দিবি ওখানে, দাঁড়া।
দে।
এই দেখো আজকে এই মন্দিরটাতে একটু আলো আছে, ওই জন্য ভালো লাগছে।
হ্যাঁ
আমি জানতাম আমরা তিনজন যেদিন আসবো সেদিন কিছু না কিছু শুভ থাকবে।
ইচ্ছে দরজা না খোলা থাক, মানে আসলাম আরেকটু।
দরজাটা সবেই বন্ধ করলো, একটু দেরি হলো, ওখানে যদি ছবিটা না তুলতাম তাহলে চলে আসতে পারতাম। যাই হোক তবুও আজকে ভালো মতো দেখতে পেয়েছি।
তো ঠিক আছে। হ্যাঁ
আগের বার কেমন যেন লাইট আমরাই ফ্ল্যাশ জ্বালিয়ে দেখার চেষ্টা করছিলাম।
অন্ধকার ছিল।
তো আমাদের লুকটা কেমন লাগছে বলবে। আমরা কিন্তু সাজিনি, তোমরা জানোই আমরা একদমই মেকআপ করি না।
তিনজনের সেম লুক।
দেখো আর ব্রেসলেটটা দেখো, এই দেখো ব্রেসলেট
অর্পিতা গিফট করেছে।
হ্যাঁ শুনেছি রে।
গিফটেড বাই my জান আরপি। গাইস
আমার না এরকম ছাদে থাকার খুব মজা, সারা রাত ছাদে থাকা।
আজকে আমরা ওপরে উঠেছি, এখানে অন্ধকার, ওই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। যাই হোক এই দেখো চূড়া, এই যে আজকে ওপরে উঠেছি আমরা, দেখো এই যে নিচে দেখো কত উপরে মনে হচ্ছে। আর তার মধ্যে এই এখনো যে রেলিংগুলো হয় ছাদের, ওগুলো লাগানো নেই, ওই জন্য কেমন ভয় লাগছে, মনে হচ্ছে পড়ে যাবো।
ভয়ঙ্কর।
এই দেখো, চলো নামি, নাহলে হাট ফেলে যাবো। অন্ধকার তো কিছু দেখা যাবে না। এই যে ঘন্টা বাজালাম আমরা। এই যে ওপরটা দেখো, এই যে ওই সিঁড়িটা দিয়ে উঠেছিলাম, রেলিং টেলিং কিছু নেই তো। আর এখানে দেখো মাঝখানে এরকম ডিজাইন, তোমাদেরকে দেখিয়েছিলাম মনে হয় না?
তখন অন্ধকার না ছিল না, দেখাসনি।
হ্যাঁ, ও তো ভালো দেখায়নি, যাই হোক। এই যে দেখো এখনো কাজ চলছে। এটা এই মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে গেলে দারুণ লাগবে দেখতে।
সুন্দর।
চলো এবার যাওয়া যাক, চলো এবার যাই। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দির থেকে বেরিয়ে। এখন ফুচকা খাবো আমরা, আগের বারের মতনই।
হ্যাঁ, আমার খুব খেতে ইচ্ছে করছে।
ও আগের বার কি ফুচকা খাওয়া দেখিয়েছি না মনে নেই, দেখাইনি না আগের বার। ওগুলো আমার বিরক্ত লাগছিল বুঝলি, মানে ভালো মতো কিছু হয়নি ওইবার, ওই জন্য দেখাইনি।
অন্ধকার হয়ে গেছিল অনেক।
এই যে ফুচকার দোকান, এই যে আমরা তিনজন একসাথে অনেকদিন পর ফুচকা খাচ্ছি।
মাঝে মাঝে দিও, মাঝে মাঝে
দাঁড়া, আমি খাই, আমি খাই।
মা ফুচকা খাওয়া দাঁড়া ফেলে দিচ্ছে দেখো।
কতক্ষণ ধরে থাকবো, ভাঙতে যাচ্ছে, তুই আমাকে খাইতে যা। ওই ভিডিওটা ভালো করে হয়নি, আমি ফোনই ধরতে পারিনি। যাই হোক,
আমরা এখন ফুচকাকে ব্রিজে যাবো, চলো। আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা?
ইয়েস ইয়েস,
হেঁটে হেঁটে যাচ্ছি এখন, ব্রিজে যাবো, একটু ব্রিজে সময় কাটাবো। ওখানে হয়তো তোমাদের দেখাতে পারবো কিনা, ফ্ল্যাশ জ্বালিয়ে দেখানোর চেষ্টা করবো একটু।
হ্যাঁ আছি আমরা।
চলো যাই, এখানে প্রচন্ড ভিড়, আর ভিডিও করা যাবে না, বকা খাবো মানুষের।
দেখো
চলো যাই। দেখো এটা একটা ছোট্ট ধাবার মতন করেছে নতুন patiram এ, ও নিজেও জানতো না। যাই হোক ওখানে একটা, যাই হোক হ্যাঁ একটা রেস্টুরেন্ট ছোটো মোটো।
এই রেস্টুরেন্টে বিরিয়ানি পাওয়া যায়। এ ইয়ে কি রে,
এই গেল, চলে গেল লাইট। ও একটা স্প্রাইট নিচ্ছে এখন, কোল্ড ড্রিঙ্কস।
কত কত? আমি দিচ্ছি 20 টাকা।
এই যে একটা কোল্ড ড্রিঙ্কস নিল। এই যে দেখো নদী, দেখো একটু ওদিকে নিচে, এই যে তোমরা দেখতে পাবা না, এই যে ব্রিজ দেখো।
অন্ধকার।
এই যে আজকে তিনজন মিলে আমরা একটু সময় কাটাবো, গল্প করবো এখানে।
ঠিক আছে না?
দেখো স্প্রাইটটা কত কিছু খাওয়াচ্ছে দেখো না, এর আগেও এসে খাইয়েছিল। এই যে আবার স্প্রাইট নিয়েছে,
কিছুই খাওয়ায় মানুষ আমাদের বুদ্ধি ছড়ায়।
এখন স্প্রাইট খাবো।
এটা এরকম করে বিষম লাগবে। হ্যাঁ বিষম লাগবে ফট করে।
কেন
মানে ঠান্ডা আছে।
আমি
খা খা, এরকম খাওয়া যায় হ্যাঁ, কি আমাদের বুদ্ধি দেখেছো?
তো এবার একটু আমরা গল্প করি, পরে আবার দেখাচ্ছে। হ্যাঁ, সো গাইস আমরা এখন বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ চলে এসেছি, প্রায় 1 ঘন্টা মনে হয়ে গেল।
রিল শুট করলাম তারপর
তিনটা রিলস শ্যুট করলাম, তিনটা রিলস শ্যুট করলাম তিনজন মিলে। তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে দেখে নেবে। আর ইনস্টাগ্রাম চ্যানেল যারা যারা এখনো দেখোনি, চ্যানেল না ইনস্টাগ্রাম আইডি reel Disha 73 আমার আইডি, ওর আইডি বলে দে।
অর্পি 760।
তোর তো এখন নেই, ওটাও দিদির অ্যাকাউন্ট, যাই হোক। তো তোমরা অবশ্যই ফলো করে দেবে, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো করে দেখবে।
হ্যাঁ
যাই হোক, আমরা হচ্ছে রিলসগুলো কিন্তু তোমরা দেখবে অবশ্যই।
আর লাইক করতে ভুলবে না,
হ্যাঁ, একটা হিন্দি গানে করেছি, একটা ভোজপুরি, একটা বেঙ্গলি, তিনটা তিন রকম, তিনজন।
হ্যাঁ, তিন রকমের তিনটা
আর একটু উল্টাপাল্টা পাগলের নাচ একটু দেখো, আশা করি মজা পাবে। আর আমি ইউটিউবেও তো অবশ্যই দিয়ে দেবো, কিন্তু তার আগে ইনস্টাগ্রামে যেহেতু পোস্ট হবে সেজন্য আগে ইনস্টাগ্রামে গিয়ে দেখে নিও। আর সবাই যারা যারা এখন লাইক করেন একটা করে লাইক করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে
করে দিও, শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
ভুলো না।
ওকে,
একদম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা,
তাড়াতাড়ি আসবে নেক্সট ব্লগ।
হ্যাঁ টাটা, বাই।
বাই।